ও আরেকজন বসছে না কেন? বসো। শরীরটা ভালো নাই নাকি?
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমি ভালোই আছি। তো তোমরা কেমন আছো সবাই একটু কমেন্টে জানিও। আর শীত না, ভালোই ঠান্ডা পড়ে গেছে, আর বেশ ঠান্ডা কিন্তু পড়ে গেছে। আর আমার এত ঠান্ডা লেগেছে কি বলবো। আর আমাদের তো একের পর এক বিপদও যাচ্ছে, তোমরা তো জানো, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করছি। তার তুলনায় এখন আমি অনেকটাই আমরা ভালো আছি। আর এই দিনগুলো তো কাটাতেও হবে ভালোভাবে, কারণ হাজার মনের মধ্যে একটু কষ্ট থাকলেই কী হবে, এই দিনগুলো কি আর পাওয়া যাবে? তো সেই কারণে দেখো যেগুলো নিয়ম সেগুলো তো করতেই হবে। তো আজ ভেবেছি সেই জন্য দেওরদের মানে দুটো দেওরের আইবুড়ো ভাত খাওয়ানো হবে, আর প্লাস আমার জায়েরও আজ বার্থডে, তো একই দিনে অনুষ্ঠান পড়ে গেছে। তো অনেক কিছু রান্নাবান্না করব। আর আইবুড়োতে ভাতেরই ভিডিও এটা আজকে তোমাদের দেবো। আর মাঝখানে আমি অনেক ব্লগ দিতে পারিনি, খুবই অসুবিধায় ছিলাম। তো সকালবেলায় দেখো এই যে আমি চা নিয়ে চলে এসেছি, বাসি কাজ করা হয়ে গেছে আমার। তো চা রুটি খেয়ে নেবো একটুখানি। আর আমার গলাটা এত মানে খারাপ হয়ে গেছে, ঠান্ডা আমার এত লেগেছিলো কি বলবো তোমাদের। তোমরা একটু ম্যানেজ করে নিও বন্ধুরা। আর সবাই কেমন ভিডিওটা হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে, কেউ স্কিপ করবে না, ভিডিওটা পুরো দেখতে থাকো। তো সকালবেলায় দেখো এই চলে এসেছি রান্নাঘরে, আর এই যে আমাদের বাজারে চলে এসেছে। তো কী কী রান্না হবে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর জানো তো আইবুড়ো ভাতে মানে অনেক কিছু রান্নাবান্না করতে হয়, সেগুলোই করা হবে। আর মাছ মাংস সবই হবে। এদিকে চিংড়ি মাছ, কাতলা মাছ, দেখো কমপ্লেট মাছ, পাবদা মাছ, খাসির মাংস সবই এনেছে। তো এগুলো রান্না করতেও তো সময় লেগে যাবে, তো একটু সকাল সকাল সেই জন্য রান্নাঘরে চলে এসেছি। তো এই মাছগুলো না খুবই মানে দেখতে কি ভালো লাগছে দেখো। আর এই যে মাংসটা এনেছে, মাংসটাও রান্না হবে। মাংসটা করব লাস্টে, আগে সব এগুলো রান্না করে নেবো, মাংসটা লাস্টে করব। আর এই মাংস করতেও সময় লাগে, খাসির মাংস জানো তো তোমাদের কতটা সময় লাগে। তো আমি তারপর স্নান করতে চলে গেছি, এই স্নান করে চলে এসেছি রান্নাঘরে। তো এইবারে আমি রান্না বসিয়ে দিয়েছি, একে একে সব রান্না করব। তো তোমরা দেখতে থাকো, চলো। তো গ্যাস জ্বেলে দিয়েছি, এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছিলাম। তো আলুটা ইয়ে করছি ভাজা, কুমড়ো আলু এগুলো সব পাঁচ রকম ভাজা করতে হবে, অনেক কিছু করতে হবে। তো মাঝখানে কত ভিডিও দিতে পারিনি, কত দিন কেটে গেল, আমার খুব অসুবিধায় আমি ছিলাম। তো এখন ভালোই আছি। অনেকেই বলছে ব্লগ দিচ্ছ না কেন? হ্যাঁ আমি বললাম তো হ্যাঁ দেবো, একটু সময় আমার লাগবে। তো এখন নতুন নতুন ব্লগ নিয়ে তোমাদের জন্য আসবো, তোমরা সবাই ভিডিওগুলো দেখো।
তো এই দেখো এগুলো সব কেটে নিয়েছি, সবজিগুলো ভেজ ডাল হবে তো, আর এই ভাজাভুজো করবো। আর এদিকে পায়েসটাও বসিয়ে দিয়েছি, পায়েসটা আগে করে নিয়েছি। আর এদিকে ডাল সিদ্ধ হচ্ছে। তো মোটামুটি সব কিছুই কিন্তু রান্না হয়ে গেছে। এই দেখো এটা হচ্ছে পাবদা মাছ ঝাল করেছি, চিংড়ি মাছ ভাপা করেছি, আর কমপ্লেট মাছ করেছি, কাতলা মাছ করেছি, সব কিছু রান্না হয়ে গেছে। দেখো শুধু ভাতটা আমি লাস্টে বসিয়েছি আর মাংসটা, কারণ ওই দুটো মাংসটা করতে অনেক সময় লাগবে। এদিকে সব আমার হয়ে গেছে আর ওই দুটোই এখন লাস্টে আমি করছি, তারপরে সব গুছিয়ে ওদেরকে খেতে দেবো। তো আমার এক মাসির ছেলের বিয়ে এই তিরিশ তারিখে, তার আইবুড়ো ভাত, আর কাকা শ্বশুরের ছেলের বিয়ে। তো ওদের মানে কাকা শ্বশুরের ছেলের বিয়েটা একটু দেরিতেই আছে, তো আমরা ভেবেছি একসাথেই দুজনকে খাইয়ে দেবো, মানে খুব আনন্দ লাগবে। বিয়ে মানেই জানো তো একটা আনন্দের বিষয়, আর আমার তো খুব ভালো লাগে। কিন্তু এই শীত, এত শীত পড়ে গেছে কি বলবো তোমাদের, এই শীতে কাঁপতে কাঁপতে বিয়ে বাড়িতে যাওয়া মানে বিশাল বড় ব্যাপার। এই দেখো আমি একটু প্রেশারে একটা সিটি দিয়ে নিয়েছি, বেশ একটু সুন্দর হালকা নরম হয়ে গেছে, বেশি নরম হয়নি। আর কষিয়ে কষিয়ে রান্না করবো তো, তারপরে মাংসটা একটু নরম হয়ে যাবে। তো সব কিছুই হয়ে গেছে, মাংসটা হলে হয়ে যাবে। তো তারপরে সব সাজিয়ে বেশ বসিয়ে দেবো, চলো। তো তারপরে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এদিকে দেখো আমার যা এই যে সব গুছিয়ে দিচ্ছে ওদেরকে, বলছে আমি গুছিয়ে দিই। এই যে এটা হচ্ছে আমার কাকা শ্বশুরের ছেলে। তো আর তাদেরকে আমরা এই যে গিফট দিয়েছি, মানে একটা মানে গেঞ্জি এনে দিয়েছি, দুজনকে দুটো গেঞ্জি এনে দিয়েছি, সেগুলো পরেই ওরা খেতে বসবে।
ও আরেকজন বসছে না কেন? বসো। শরীরটা ভালো নাই নাকি?
রেডি, আসো।
করে না বাবা, ঠিক আছে? খাবার।
তো জায়েরও আজ জন্মদিন ছিল বলে ওকেও আশীর্বাদ করে দিল মা, আর দিদা ছিল, দিদা করে দিল। আর তারপরে ওদেরকে এই যে খাইয়ে খেতে বসিয়ে দিয়েছি, এবার ওরা খাওয়া স্টার্ট করে দিয়েছে। আর আমরাও এবার খাওয়া দাওয়া করবো, কারণ অনেক বেলা চলে গেছে, প্রায় চারটে বাজতে চললো এখন। আর এখন এই যে ওরা খেতে বসেছে, আর আমরা এবার খেয়ে নেবো। চলো ভিডিওটা কেমন লেগেছে তোমরা সবাই কমেন্টে জানাবে কিন্তু বন্ধুরা। আর তোমাদের জন্য নতুন ব্লগ নিয়ে আমি আবার আসছি, আশা করছি সবার ভালো লাগবে ভিডিও, আর কেউ কিন্তু স্কিপ করবে করবে না। আর আর আমার চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইবার তাদেরকে বলছি অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকার জন্য। সবাই ভিডিওগুলো দেখো আর সবাই কমেন্ট করো, খুব ভালো লাগবে। এইভাবে সবাই পাশে থেকো, অনেক অনেক সাপোর্ট করো। তো সামনের দিনে তোমাদের সঙ্গে আরও ভিডিও নিয়ে আসবো আশা করছি।
আর শীতের বেলা মানেই জানো তো দেখতে দেখতে বেলা চলে যায়। এই যে রান্না করে উঠতেই কত সময় চলে গেল, আর খেতে দিতে দিতে দেখো চারটে বেজে গেল, মানে চারটে বেজে গেছে খাওয়া দাওয়া করতে করতে আমাদের সবার। তো তারপরে সন্ধ্যা হয়ে গেছে, খেতে খেতে কাজ বাজ সারতে সারতেই দেখি সেরে উঠতে ঘরে আসতে সন্ধ্যা হয়ে গেছে। আর ছেলে এদিকে দেখো পড়তে বসে পড়েছে, আর ওর কাণ্ড দেখো, ও আমার মাইক ফোনটা গলায় লাগিয়ে কী করছিল কি জানি, ওর মানে কি বলবো, মাইক ফোনটা নিয়েই যত কাজ বলবে আমি ফোনে লাগিয়ে ভয়েস করব, আমি এই করব, যেন ও কাজ করছে আমার। তো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, টাটা, বাই বাই।